বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীর বেশিরভাগ মানুষ গরিব থেকে যায় শুধু টাকার অভাবে নয়, বরং সঠিক দৃষ্টিভঙ্গির অভাবে। অনেক মানুষ সারাদিন কাজ করে, কিন্তু জীবনের শেষে এসে বুঝতে পারে তারা শুধু বেঁচে ছিল, জীবন গড়েনি। ধনী হওয়া মানে শুধু বড় বাড়ি বা দামি গাড়ি নয়। ধনী হওয়া মানে নিজের সময়ের উপর নিয়ন্ত্রণ, নিজের সিদ্ধান্তের উপর স্বাধীনতা। এই ভিডিওতে এমন কোনো কথা বলা হবে না যেটা আপনি আগেও হাজারবার শোনেননি, কিন্তু যেভাবে বলা হবে সেটা হয়তো আপনাকে নতুন করে ভাবতে বাধ্য করবে। আপনি যদি মনে করেন ধনী হওয়া আপনার জন্য নয়, তাহলে এই ভিডিওটা আপনার জন্য সবচেয়ে জরুরি, কারণ ধনী হওয়া কোনো জন্মগত গুণ নয়, এটা শেখা যায়। এই ভিডিওর প্রতিটা লাইন আপনাকে ধীরে ধীরে সেই বাস্তবতার দিকে নিয়ে যাবে যেখান থেকে মানুষ নিজের জীবন বদলাতে শুরু করে। নাম্বার ওয়ান, আয় বাড়ানোর মানসিকতা তৈরি করা, শুধু খরচ কমানোর নয়। বেশিরভাগ মানুষ সারা জীবন চেষ্টা করে কীভাবে কম খরচ করা যায়, কিন্তু খুব কম মানুষ ভাবে কীভাবে আয় বাড়ানো যায়। খরচ কমানো আপনাকে কিছুদিন বাঁচাতে পারে, কিন্তু আয় বাড়ানো আপনাকে জীবন বদলাতে সাহায্য করে। ধনী মানুষ কখনোই একটিমাত্র আয়ের উৎসের উপর নির্ভর করে না। আজকের সময় স্কিল মানেই টাকা। আপনি যদি কোনো একটি কাজ ভালোভাবে শিখে ফেলেন, সেটা অনলাইনে হোক বা অফলাইনে, সেটা আপনাকে দীর্ঘদিন আয় এনে দিতে পারে। অনেক মানুষ ভাবে সুযোগ নেই, কিন্তু সত্যিটা হলো তারা নিজেই নিজের সুযোগ তৈরি করে না। যে মানুষ প্রতিদিন নিজের দক্ষতা বাড়ানোর জন্য কাজ করে, তার আয় বাড়তে বাধ্য। আয় বাড়ানোর চিন্তাই ধনী হওয়ার প্রথম ধাপ। নাম্বার টু, ভোগ নয়, সম্পদ বানানোর অভ্যাস গড়ে তোলা। আপনি টাকা পেলেই যদি আগে ভাবেন কী কিনবেন, তাহলে টাকা আপনার হাতে থাকবে না। কিন্তু আপনি যদি ভাবেন এই টাকা দিয়ে কী বানানো যায়, তাহলে আপনি ধনী হওয়ার পথে হাঁটছেন। ধনী মানুষ আগে এমন জিনিস বানায় যেগুলো ভবিষ্যতে আবার টাকা তৈরি করে। একটা স্কিল, একটা ছোটো ব্যবসা, একটা অনলাইন সার্ভিস, এসবেই আস্তে আস্তে বড় সম্পদে পরিণত হয়।
অনেক মানুষ সারা জীবন কাজ করেও গরিব থেকে যায়, কারণ তাদের আয় বন্ধ হলে সব বন্ধ হয়ে যায়। কিন্তু সম্পদ থাকলে আপনি কাজ না করলেও আয় আসে। এই পার্থক্যটাই আপনাকে অন্যদের থেকে আলাদা করে দেয়। টাকা খরচ করার আগে যদি আপনি একবার ভাবেন, এটা আমাকে ভবিষ্যতে কী দেবে, তাহলেই আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। নাম্বার থ্রি, সময়কে সবচেয়ে দামি সম্পদ হিসেবে দেখা। টাকা হারালে আবার পাওয়া যায়, কিন্তু সময় হারালে কখনোই ফেরত আসে না। ধনী মানুষ এটা খুব ভালোভাবে বোঝে। তারা সময় নষ্ট করে না, তারা সময় ব্যবহার করে। সোশ্যাল মিডিয়া, অপ্রয়োজনীয় আড্ডা, অলসতা এসব ধীরে ধীরে একজন মানুষকে পিছিয়ে দেয়। আপনি যদি প্রতিদিন মাত্র এক ঘন্টা নিজের ভবিষ্যতের জন্য ব্যবহার করেন, এক বছর পর আপনার জীবন বদলাতে শুরু করবে। যে মানুষ সময়ের মূল্য বোঝে, সে কখনোই দীর্ঘদিন গরিব থাকে না। সময়ের সঠিক ব্যবহারই ধনী হওয়ার নীরব চাবিকাঠি। নাম্বার ফোর, বড় লোকদের মতো চিন্তা করা শেখা। ধনী আর গরিব মানুষের সবচেয়ে বড় পার্থক্য তাদের চিন্তায়। গরিব মানসিকতা সবসময় ভয় পায়, ভুল হবে, লোকে কি বলবে, ব্যর্থ হলে কি হবে। ধনী মানসিকতা ভাবে চেষ্টা না করলে কিছুই হবে না। তারা ব্যর্থতাকে শেষ নয়, শিক্ষা হিসেবে দেখে। একবার নয়, দশবার পড়লেও তারা উঠে দাঁড়ায়। আপনি যদি সবসময় নিরাপদ থাকতে চান, তাহলে আপনি কখনোই বড় কিছু অর্জন করতে পারবেন না। ঝুঁকি নেওয়াই মানেই বোকামি নয়, হিসাব করে ঝুঁকি নেওয়াই বুদ্ধিমানের কাজ। যেদিন আপনি অজুহাত দেওয়া বন্ধ করবেন, সেদিন থেকেই আপনার জীবন বদলাতে শুরু করবে। নাম্বার ফাইভ, ধৈর্য ধরে লেগে থাকা এবং ধারাবাহিক হওয়া। ধনী হওয়া কোনো একদিনের গল্প নয়, এটা বছরের পর বছর তৈরি হওয়া একটি ফলাফল। অনেক মানুষ শুরু করে কিন্তু মাঝপথে ছেড়ে দেয়। ধনী মানুষ জানে ফল আসতে সময় লাগে। প্রতিদিন অল্প অল্প করে এগোনোই শেষ পর্যন্ত বড় পরিবর্তন আনে। আপনি যদি আজ একটু ভালো হন, কাল আরও একটু, তাহলে একদিন আপনি অনেক দূরে পৌঁছে যাবেন। ধৈর্য মানে থেমে থাকা নয়, ধৈর্য মানে লেগে থাকা। এই একটি গুণই বেশিরভাগ মানুষকে আলাদা করে দেয়। যে মানুষ ধারাবাহিক, তাকে কোনো কিছু থামাতে পারে না। এই ছিল ধনী হওয়ার সেরা পাঁচটি বাস্তব উপায়। এই কথাগুলো যদি আপনি শুধু শুনে ভুলে যান, তাহলে কিছুই বদলাবে না। কিন্তু যদি আজ থেকে একটি জিনিসও কাজে লাগান, তাহলে আপনার ভবিষ্যৎ বদলাতে শুরু করবে। এই ভিডিওটি যদি আপনার চিন্তায় একটু হলেও পরিবর্তন এনে থাকে, তাহলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। আর এমন আরও বাস্তব ও জীবন বদলানো কন্টেন্ট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।